রাধে রাধে, জয় গোপাল। আজ থেকে শুরু হলো আমাদের গ্রামে গোপালের বনভোজন অনুষ্ঠান। সবাইকে সাদর আমন্ত্রণ। তোমরা জানো এটা 9 বছরে পড়লো গোপালের বনভোজন। তো ঠাকুর আনতে, গোপালকে আনতে যাচ্ছে সবাই বরণ ডালা নিয়ে। তারপরে কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব, সাথে থেকো। এখন গোপালকে নিয়ে চলে এসেছে, সবাই একটু আনন্দ মুহূর্ত হয়ে উঠছে, নাচ গান করছে গোপালকে নিয়ে। তো দেখতে থাকো। এখন গোপালকে বরণ করে নেওয়ার পালা। আমাদের রাধা কৃষ্ণ গোপাল গৌর নেতাই সবাইকে সবাই প্রণাম সেরে বরণ করে নিচ্ছে। গোপালের বিরাজের পালা, উপরে সব আমাদের যে আসন করা হয়েছে সেখানে বিরাজমান করবেন। তার আগে সবাই মিলে বরণ করে নিচ্ছে, যার যার মনস্কামনা জানিয়ে প্রার্থনা করছে। এইভাবে তোমরা আশীর্বাদ করো যেন প্রতি বছর আমাদের এই গ্রামে কিছুদিন আগেই যেখানে সম্মিলন হয়েছিল সেখানেই আবার গোপালের বনভোজন অনুষ্ঠিত হচ্ছে। গ্রামবাসী সবাই আমাদের সব ধর্মে বিশ্বাস করে, সবাই সবাইকে ভালোবাসে, কেউ কাউ থেকে আগে বা পরে না, সবাই সবাইকে সঙ্গে নিয়ে চলে। তো এখন বরণ শেষে গোপালকে তার নিজের স্থানে প্রতিষ্ঠা করার জন্য তোড়জোড় চলছে। এক এক করে সবাইকে স্থাপন করবে। সে ভিডিও আমি তোমাদেরকে পরে দেখাবো যদি পরে সব কিছু দেখাবো, এখন এইটুকুনি যেটুকুনি দেখছো। রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থেকো। আর এখনকার মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই, সবাই এসো কিন্তু।